আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের একটি হাদিস শোনাতে এসেছি। মিথ্যা, সুদ, ঘুষ, ব্যভিচার ইত্যাদি পাপের কি ধরনের শাস্তি হতে পারে সে সম্পর্কে। হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যহ সকালে অভ্যাস ছিল ফজরের নামাজ শেষ করে তার সাহাবীদের নিয়ে বসা এবং তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলোর উত্তর করা, কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবরণ দিতেন। তো এরকমই একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তাদের কোনো কিছু জানার আছে কিনা। তো তাহারা বলিল যে তাদের কোনো কিছু জানিবার নাই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আজ রাতে আমি অতি সুন্দর ও বিস্ময়কর একটি স্বপ্ন দেখিয়াছি। বলা বাহুল্য যে নবীদের স্বপ্ন এটা ওহির মতো, ওহি হয়ে থাকে। নবী বলতে লাগলেন, দুই ব্যক্তি আমার নিকট আসিয়া আমাকে হাতে ধরিয়া এক পবিত্র স্থানের দিকে লইয়া চলিল। কিছু দূর যাওয়ার পরে দেখিলাম প্রথম ঘটনা, একজন লোক বসিয়া আছে আর একজন লোক তাহার নিকট দণ্ডায়মান রহিয়াছে। দাঁড়িয়ে থাকা ব্যক্তি যে লোক বসিয়া আছে তাহার মুখের ভিতর একটি খুব ধারালো চাকু মতো একটি যন্ত্র দিয়ে লোকটির মস্তক চিরিতেছে। একবার মুখের একদিক দিয়া ওই ধারালো চাকুটি ঢুকাইয়া মাথার পিছন দিক দিয়া পর্যন্ত কাটিয়া ফেলে, আবার অন্য দিক দিয়েও এরূপ করে। একদিক কাটিয়া যখন অন্য দিকে কাটিতে যায় তখন প্রথম দিক পুনরায় জোড়া লাগিয়া তা ভালো হইয়া যায়, আবার ঐরূপ ভাবে কাটে, আবার জোড়া লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই অবস্থা দেখিয়া অত্যন্ত ভীত হইয়া সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করিলাম, বন্ধুগণ, ব্যাপার কি? সঙ্গীদ্বয় বললেন, সামনে চলুন। আমার সম্মুখের দিকে চলিলাম। কিছুদূর গিয়া দেখিলাম দ্বিতীয় ঘটনা, একজন লোক শুইয়া আছে আর একজন লোক একখানা ভারী পাথর হাতে করিয়া তাহার নিকট দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চুরচুর করিয়া দিতেছে। পাথরটি এত জোরে নিক্ষেপ করে যে মস্তকটি চূর্ণ বিচূর্ণ হইয়া বহুদূরে গিয়া নিক্ষিপ্ত হয়। লোকটি নিক্ষিপ্ত পাথরটি কুড়াইয়া আনিবার পূর্বেই বিভক্ত মস্তক জোড়া লাগিয়া পূর্বের ন্যায় মাথা হইয়া যায়। সে ওই পাথর কুড়াইয়া আনিয়া আবার মাথায় আঘাত করে এবং মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া যায়। এভাবে সে পুনরায় এবং পুনরায় করতে থাকে। এই ভয়াবহ দৃশ্য দেখিয়া হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত ও সন্ত্রস্ত হইয়া পড়িলেন। সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করিলেন, এ কি ব্যাপার, খুলিয়া বলুন। তাহারা কোনো জবাব না দিয়া শুধু বলিলেন, আগে চলুন। আমরা আগে চলিলাম। কিছুদূর অগ্রসর হইয়া একটি প্রকাণ্ড গর্ত দেখিতে পাইলাম। গর্তটির মুখ সরু, কিন্তু অভ্যন্তর ভাগ অত্যন্ত গভীর এবং প্রশস্ত, যেন একটি তন্দুর। উহার ভিতরে দাউ দাউ করিয়া আগুন জ্বলিতেছে, আর বহু সংখ্যক নরনারী উহাতে দগ্ধীভূত হইতেছে। আগুনের তেজ এত অধিক যেন আগুনের ঢেউ খেলিতেছে। ঢেউয়ের সঙ্গে যখন আগুন উচ্চ হইয়া ওঠে, তখন লোকগুলি উথলিয়া গর্তের দ্বারদেশে পৌঁছিয়া গর্ত হইতে বাহির হইবার উপক্রম হইয়া যায়। আবার যখন আগুন নিচে নামিয়া যায়, তখন লোকগুলিও সঙ্গে সঙ্গে নিচে নামিয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ভীত হইয়া সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করিলেন, বন্ধুগণ, এবার বলুন এই ব্যাপার কি? কোনো জবাব না দিয়াই তাহারা বলিলেন, আগে চলুন। আমরা সম্মুখে অগ্রসর হইতে লাগলাম। কিছুদূর অগ্রসর হইয়া আমরা একটি রক্তের নদী দেখিতে পাইলাম। তীরে একটি লোক দাঁড়ানো আছে, ইহার নিকট স্তূপীকৃত কতকগুলি প্রস্তর রহিয়াছে। নদীর মধ্যে একটি লোক হাবুডুবু খাইয়া অতি কষ্টে কূলের দিকে আসিতে চেষ্টা করিতেছে। তীরের নিকটবর্তী হইতেই তীরস্থ লোকটি তাহার মুখে এত জোরে পাথর নিক্ষেপ করে যে সে আবার নদীর মাঝখানে চলিয়া যায়। এভাবে যখনই সে তীরের দিকে আসতে চেষ্টা করে, তখনই তীরস্থ লোকটি পাথর নিক্ষেপ করিয়া তাহাকে দূরে সরাইয়া দেয়। এমন নির্মম ব্যবহার দর্শনে ভয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্তম্ভিত হইয়া সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করিলেন, বন্ধুগণ, বলুন এ কি ব্যাপার? তাহারা কোনো জবাব দিলেন না, বলিলেন, আগে চলুন। আমরা আরো আগে চলিলাম। কিছুদূর অগ্রসর হইয়া একটি সুন্দর শ্যামল উদ্যান দেখিতে পাইলাম। উদ্যানের মধ্যভাগে একটি অতি উচ্চ বৃক্ষ, উহার নিম্নে একজন বৃদ্ধ লোক বসা আছে। বৃদ্ধের পার্শ্বদেশে অনেক বালক বালিকা। বৃক্ষটির অপর পার্শ্বে আরো একজন লোক বসা আছে, তার সম্মুখে আগুন জ্বলিতেছে। ওই লোকটি আগুনের মাত্রা আরো প্রবলভাবে বৃদ্ধি করিতেছে। সঙ্গীদ্বয় আমাকে বৃক্ষে আরোহণ করাইতে লাগিলেন। বৃক্ষটির মাঝামাঝি গিয়া দেখিলাম এক সুদৃশ্য অট্টালিকা। এমন সুন্দর ও মনোরম অট্টালিকা ইহার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই দেখেন নাই। অট্টালিকার ভিতরে পুরুষ, স্ত্রী, বালক, বালিকা সকল শ্রেণীর লোক রহিয়াছে। অট্টালিকা হইতে হুজুর বাহিরে আসিয়া সঙ্গীদ্বয় তাহাকে নিয়ে আরো উপরে উঠিয়া লইয়া গেলেন। তথায় অপর একটি উত্তম অট্টালিকা দেখিতে পাইলেন হুজুর। উহার ভিতরে দেখলেন শুধু বৃদ্ধ ও যুবক। হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গীদ্বয়কে বললেন, আপনারা আমাকে নানা স্থান ভ্রমণ করাইয়া ঘুরাইয়া ফিরাইয়া আনিলেন, এখন বলুন দেখি ওইসব কি ব্যাপার দেখিলাম। সঙ্গীদ্বয় বলিলেন, প্রথম ঘটনার প্রথম যে লোকটি মস্তক ছেদন করা হইতেছে দেখিয়াছেন, সেই লোকটি মিথ্যা বলার অভ্যাস ছিল। সে যে মিথ্যা বলিত তাহা দুনিয়াময় মশহুর হইয়া যাইত। দ্বিতীয় নম্বর যে ঘটনাটি দেখেছেন, যে লোকটির মস্তক প্রস্তরাঘাতে চূর্ণ বিচূর্ণ করা হইতেছিল, সে দুনিয়ায় আলেম ছিল, Quran হাদিস শিক্ষা করিয়াছিল, কিন্তু তদনুযায়ী নিজের আমল করে নাই, অন্যকে শিক্ষাও দেয় নাই, যাহাতে এলেমে দ্বীন প্রচার হইতে পারিত। রাত্রে শুইয়া আরামে কাটাইত। আলমে বারজখে হাসরের ময়দানে হিসাব নিকাশ না হওয়া পর্যন্ত তাহার এইরূপ আযাব হইতেই থাকিবে।
তৃতীয় নম্বরে আপনি যাহাদের আগুনের তন্দুরের ভিতর দেখিয়াছেন, তাহারা দুনিয়ায় ছিল ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারিণী নারী। কিয়ামত পর্যন্ত তাহাদের এইরূপ আযাব হইতে থাকিবে। চতুর্থ নম্বরে আপনি যে লোকটিকে রক্তের নদীতে হাবুডুবু খাইতে দেখিয়াছেন, সে ঘুষ সুদ খাইয়া, চুরি করিয়া, এতিমের ও বিধবার মাল আত্মসাৎ করিয়া লোকের রক্ত শোষণ করিয়াছিল। কিয়ামত পর্যন্ত তাহার এইরূপ আযাবই হইতে থাকিবে। তৎপর বৃক্ষের নিচে যে বৃদ্ধ লোকটিকে দেখিয়াছেন, তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। ছেলেপেলেগুলি মুসলমান নাবালেক ছেলে মেয়ে। আর দ্বিতীয় যিনি অগ্নি প্রজ্বলিত করিতেছিলেন, তিনি দোজখ দারোগার মালেক ফেরেশতা। বৃক্ষের ওপর প্রথম যে অট্টালিকাটি দেখিয়াছেন, উহা সাধারণ ইমানদারদের বেহেশতের বাড়িঘর। তৎপর চতুর্থ দ্বিতীয় যে অট্টালিকাটি দেখিয়াছেন, উহা ওই শহীদানের অট্টালিকা, যাহারা দুনিয়াতে দ্বীন Islam এর জন্য শহীদ হইয়াছেন। আমি জিবরাইল ফেরেশতা এবং আমার সঙ্গের লোকটি মিকাইল ফেরেশতা। ইহার পর জিবরাইল আলাইহিস সালাম হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলেন, আপনি এখন উপরের দিকে দৃকপাত করুন। আমি উপরের দিকে তাকাইয়া একখণ্ড সাদা মেঘের মতো দেখিলাম। জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, উহা আপনার অট্টালিকা। বলিলাম, আমাকে ছাড়িয়া দিন, আমি আমার অট্টালিকায় চলিয়া যাই। জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, আপনার এখনো সময় হয় নাই, এখনো দুনিয়ায় আপনার হায়াত বাকি আছে। দুনিয়ার জীবন শেষ হইলে পর তথায় যাইবেন। এই হাদিস হইতে কয়েকটি বিষয়ের অবস্থা বুঝাইতেছে। প্রথমত, মিথ্যার কি ভয়াবহ সাজা। দ্বিতীয়ত, বেআমল আলেমের পরিণতি। তৃতীয়ত, জিনার প্রতিফলন ও চতুর্থত, সুদখোরের ভীষণ আযাব। আল্লাহ সকল মুসলমানকে এই সকল কাজ হইতে বাঁচায় রাখুন। আমিন। ধন্যবাদ সবাইকে।